ছাদ বাগান সহ তেরোশো স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি বিক্রি হবে মাত্র পঁয়তাল্লিশ লক্ষ টাকা। আমরা আছি Drawing dining এবং সাথে রয়েছে চমৎকার একটি লিভিং স্পেস এবং আমরা এখন দেখব Drawing dining এর পাশে রয়েছে একটি বাথরুম, পাশে রয়েছে একটি কিচেন এবং আমরা এখন চলে যাব মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমে একটি বাথরুম আছে, খুব চমৎকার একটি ব্যালকনি আছে।
ব্যালকনির পাশে আমাদের একটা ওয়াশরুম আছে, ওয়াশরুমের সঙ্গে আমাদের গিজারের লাইনও করা আছে। শীতকালে আপনারা গিজারও লাগিয়ে নিতে পারবেন। এখন চলে যাচ্ছি আমাদের সবচেয়ে মেইন অ্যাট্রাকশন যেটা, সেটা হচ্ছে এই বেডরুমের সঙ্গেই আমরা পেয়ে যাব আমাদের নিজস্ব একটি টেরেস। আমরা একটু টেরেসটা দেখি, বিশাল বড় একটা টেরেস। এখানে অলমোস্ট তিনশো স্কোয়ার ফিটের মতো জায়গা আছে। এখানে আপনি চাইলে নিজেদের মতো বাগান করে নিতে পারবেন। সঙ্গে থাকছে লাইটেরও সুবিধা, আপনি রাতের বেলা খুব একটা সুন্দর আবহাওয়ায় এরকম একটা সুন্দর টেরেসে থাকতে পারবেন। এটা হচ্ছে ভিউ। এটা অতুলনীয় একটা অ্যাট্রাকশন যেটা আসলে খুব কম বাসার মধ্যেই থাকে। আপনি চাইলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাদের লোকেশন ভিজিট করতে পারেন। মাত্র ফর্টি ফাইভ লাখ টাকায় এই সুন্দর ফ্ল্যাটটি বিক্রি হচ্ছে।